এই যে দেখেন, একদম প্রমাণসহ দেখিয়ে দিচ্ছি ঝোলের দাগ, তেলের দাগ কিভাবে আমি একদম উঠিয়ে ফেলছি। এটা কিন্তু 100% কার্যকরী একটি টিপস, আপনি কিন্তু এটাতে অনেক উপকৃত হবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my video. এই যে দেখছেন একটি ড্রেস, এটার মধ্যে একদম তেলের দাগ, ঝোলের দাগ হচ্ছে ভরে গিয়েছে। তো এটা হচ্ছে আমার মেয়ের একটি ড্রেস, ও হচ্ছে ঝোল ফেলে দিয়েছে কোনোভাবে ওর ড্রেসের মধ্যে। তো এটার মধ্যে আমি এখন পাউডার লাগিয়ে নিব। আমার হাতের কাছে এই যে বাচ্চাদের এই বেবি পাউডারটা ছিল, এটাই দিয়ে নিচ্ছি। আপনার হাতের কাছে যে ধরনের পাউডার থাকবে আপনি সেটাই ব্যবহার করবেন। তো আমি এখানে যেহেতু অনেক বেশি ঝোল লেগে গিয়েছে সেজন্য আমি একটু বেশি করে পাউডার দিয়ে নিচ্ছি। আপনাদের যদি বেশি ঝোল লেগে যায় তাহলে কিন্তু হচ্ছে বেশি করে পাউডার দিয়ে নেবেন। তো দেখেন আমি কিন্তু অনেক বেশি করে পাউডার দিয়ে নিয়েছি। আমি কিন্তু জামার উপরের পিঠে এবং ভিতরের পিঠে দুই পিঠেই হচ্ছে এই যে পাউডারটা লাগিয়ে নেব। এটা কিন্তু 100% কার্যকরী, আপনারা কিন্তু ট্রাই করবেন, আমি কথা দিচ্ছি উপকৃত হবেন। তো দেখেন এই যে ভিতরের পিঠেও কিন্তু তেলের ঝোলটা অনেক বেশি লেগে গিয়েছে। এই যে এখানে কিন্তু আগে থেকে আমি পাউডার দিয়েছি, পরে মনে হলো যে না, এটা আপনাদের সাথে শেয়ার করলে হয়তো বা আপনারা একটু উপকৃত হতে পারবেন, সেজন্য আমি আবার এই ভিডিওটা করছি। তো এভাবে হচ্ছে দুই পিঠেই হচ্ছে জামার এই পাউডারটা লাগিয়ে নেবেন। আর দেখেন এই যে সালোয়ারেও কিন্তু এই যে ঝোলের দাগ লেগে গিয়েছে। তো হচ্ছে আমি সালোয়ারের মধ্যেও এই পাউডারটা বেশি করে দিয়ে নেব এবং সালোয়ারের কাপড়ের দুই পিঠেই কিন্তু হচ্ছে এই পাউডারটা লাগিয়ে নিতে হবে। তো আমি এই যে লাগিয়ে নিচ্ছি, এখানে কিন্তু যে ধরনের পাউডারই থাকুক না কেন হাতের কাছে সেটাই কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। এভাবে ভালো করে দিয়ে হচ্ছে একদিনের জন্য রেখে দিবেন। এটা ভালো করে যখন ড্রাই হয়ে যাবে, শুকিয়ে যাবে, তখন কিন্তু এই ঝোলের দাগ ধুয়ে ফেললে চলে যাবে। হুইল পাউডার দিয়ে ভালো করে ধুয়ে ফেলবেন, যে কোনো ওয়াশিং পাউডার দিয়ে ধুয়ে ফেললে কিন্তু
এই তেল উঠে যাবে, একদম পরিষ্কার হয়ে যাবে। এটা 100% কার্যকরী। দেখুন এমনিতেই কিন্তু এখনই উঠে যাচ্ছে, আর যখন ধুয়ে ফেলবো তখন কিন্তু একদম পুরোপুরি উঠে যাবে। তো এটা শুকানোর জন্য রেখে দেবো আজকের জন্য। কালকে আমি আবার এটা যখন ধুবো তখন আপনাদের সাথে শেয়ার করব।